ওর নজর ওই খাতাটার দিকে। এই যে এই ড্রয়িং করছিল ওর দিদি, ওর এই নজর এই খাতায়, এই খাতাটা দিয়েছি হবে না, আবার দেখো, আবার দেখাবে, ওই দেখো, দেখলে? এটা নাও, হ্যাঁ এটা নাও। তুমি দেখবো শুধু শুধু পড়াশোনা করার সময় কতটা পড়াশোনা করো। ওটা ওটা হ্যাঁ ওটা হবে না, ওটা হয় না, ওটা নেয় না, এটা না, এটা না, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। এই যে এই যে এই যে এটা কি গো, এটা কি গো? ও নাকি এখনই বই খাতা নিয়ে পড়াশোনা করবে রে। ওই এখন আর পড়াশোনা করার সময় তখন বলবে বাবা এখন একটু ঘুমু করে নি, এখন ওর চোখে ঘুমও নেই, পড়াশোনার সময় ওর ঘুমো পেয়ে যাবে।
না না, একদম না, তাই না মামা?
এটা কি করছো, এটা কি করছো পড়াশোনার সময়? ও ও, পড়াশোনা করবে না মামা?
হ্যাঁ।
পড়াশোনা করবে তো
না, আমি মারপিট করব, আমি মারপিট করব।
মামা? মামা নখগুলো কেটে দিতে হবে ওর। সোনা মা, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও।